এক ক্লিকে সব ফ্যান চলবে।
আয় হায় আয় হায় বা
সমুদ্রের পাড়ে আসছি,
আচ্ছা ওরে দেখেন মাত্র মানে ফ্যান ছাড়ার সাথে সাথে এত বাতাস,
ডিজিটাল ডিসপ্লে থাকবে ভাই। এই যে দেখেন চব্বিশ হাই স্পিড ভাই,
দেখেন বাতাস কিন্তু বাড়তাছে। চব্বিশ হাই স্পিড ফ্যান, খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু পেয়ে যাবেন।
দেখছেন চার্জ হইতেছে।
ফ্যান থেকে মোবাইল চার্জ, ওয়াও খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু।
লো স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে,
হ্যাঁ পঞ্চাশ ঘন্টা চলবে লো স্পিডে।
মিডিয়াম স্পিডে আপনার সাত ঘন্টা,
এই যে দর্শক বারো স্পিডে দেখেন সাত ঘন্টা চলবে।
আর হাই স্পিডে দুই ঘন্টা চলবে।
হাই স্পিডে কিন্তু আপনি দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন।
থেকে একেবারে বড় ফ্যান, আবার উঁচু ফ্যান। তো কালার হলো দুইটা, আপনার একটা হলো অরেঞ্জ কালার, একটা হলো হোয়াইট কালার।
দুই আচ্ছা দেখেন দুইটা কালার,
ভাই সব ধরনের অপশন আছে এটাতে।
মানে এটা বড় করা যাবে।
জি, বড় করা যাবে, আপনার ঘাড় উঁচু নিচু করা যাবে, আবার মুভিংও হবে।
আসসালামু আলাইকুম দর্শক, বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসলাম। তো আজকে ফ্যান দেখাবো আপনাদেরকে, কম দামের মধ্যে থাকবে ভাই।
জি ভাই, আজকে আপনাদের জন্য ভাই অফার প্রাইসে ভাই অ্যাভেলেবেল ফ্যান আনছি,
ভাই এগুলা কি নিউ মডেল না আগের মডেলের ফ্যান?
নতুন মডেল ভাই, নতুন কালেকশন, নতুন আপডেট মডেল।
কি কি সাইজ আছে ফ্যান?
এটা হলো আপনার টেবিল ফ্যান আছে, semi stand, half stand আছে, ফুল স্ট্যান্ডও আছে।
okay আচ্ছা, মানে ফুল স্ট্যান্ড ফ্যানও থাকবে। দেখেন পুরো দোকানে ফ্যান।
সব ধরনের কালেকশন পাবেন আমাদের দোকানে
ভাই এত ফ্যান কেন ভাই, এ তাও আবার শীতের মধ্যে?
ভাই। এইটাই তো এইটাই তো ভাই রহস্য।
আচ্ছা কি রহস্য ভাই?
গত বছরে যে রেটে ফ্যান কিনছে তার থেকে তিন হাজার টাকা কমে দিব ফ্যান।
হ্যাঁ মানে তিন হাজার টাকা ডিসকাউন্টে ফ্যান পাবে আজকে।
জি, এই কারণেই শীতে ফ্যান।
তো তো তে তো ভাই এখনই নেওয়ার দরকার সবারই।
জি ভাই, এই সামনে গরম আসতেছে ভাই, গরম তো ভাই বাংলাদেশে প্রচুর গরম
হ্যাঁ ভাই এগুলা কি রিচার্জেবল ফ্যান?
একেবারে। এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ
মানে এসি ডিসি দুইটাই? ও রে দেখেন, আচ্ছা দেখেন কতটা এগুলা কি, এটা সেমি স্ট্যান্ড ফ্যান, হাফ স্ট্যান্ড ফ্যান.
জি ভাই,
দেখেন এগুলা কালার কয়টা হবে?
এগুলোর কালার হবে আপনার তিনটা, উঁচু নিচু করতে পারবেন।
তিনটা কালার হবে। দেখেন উঁচা নিচা, এই দেখেন উঁচা নিচা করতে পারবেন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার
এই যে দেখেন পাশাপাশি তিনটা কালার। ফ্যানটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস, আপনি গরমেও লাগে, দেখা যায় আপনি সবসময় কিন্তু লাগে ফ্যান। ব্যাটারি কয় ভোল্টের থাকবে?
ভাই, সিক্স ভোল্ট করে দুইটা ব্যাটারি থাকবে, যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে আরেকটা দিয়ে চলবে।
মানে সিক্স, হুম আচ্ছা আচ্ছা, মানে সিক্স ভোল্ট করে দুইটা ব্যাটারি থাকবে। এগুলা এম্পিয়ার কত?
ফোর পয়েন্ট ফাইভ করে নাইন এম্পিয়ার ব্যাটারি।
মানে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে নাইন এম্পিয়ার ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন।
জি,
আচ্ছা পাশাপাশি আপনার ছোট থেকে একটা দাম বলে দিব। এগুলার কালার কয়টা?
এগুলোর কালার হলো দুইটা, এই যে
আচ্ছা উপরে ধরেন দুইটা দেখাই। আচ্ছা এটার মডেল কিন্তু আমরা দেখা দিতেছি আপনাকে।
এই যে ডিফেন্ডার কেটিএস উনত্রিশ বারো মডেল, দুইটা কালার কিন্তু নিতে পারবেন। ব্যাটারি কয় ভোল্টের?
সিক্স ভোল্টের বড় ব্যাটারি হবে এটা।
সিক্স ভোল্টের। আচ্ছা, বড় ব্যাটারি।
এগুলার
আচ্ছা, তো অনায়াসে কতক্ষণ চালাতে পারবে এগুলাতে?
এগুলো আপনার ফুল স্পিডে দুই ঘন্টা।
দুই ঘন্টা চালাতে পারবেন। দেখেন এটা কিন্তু মশারির ভিতরে এবং টেবিল ফ্যান হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন।
জি
যে বাচ্চারা পড়াশোনা করতেছে টেবিল ফ্যান হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, পাশাপাশি এটাতে অপশনটা কি, মানে লাইটও আছে, লাইটও থাকবে।
জি, লাইটও আছে আপনার।
এগুলোর দামটা বলে দেন আমাদেরকে।
এগুলোর দাম থাকবে আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা বারো ইঞ্চি ফ্যান, টেবিল ফ্যান,
জি, এগুলো আমরা চার হাজার দুইশো টাকা বিক্রি করছি গরমে।
চার হাজার দুইশো চার হাজার পাঁচশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন যদি নেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে মাত্র আটত্রিশশো টাকা অফারে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, পরবর্তীতে দেখান।
পরবর্তীতে আপনার এই যে এগুলোর বড়ও নিতে পারবেন, এটাও দুইটা কালার।
ওকে ওকে, দেখেন এটা কি চোদ্দ ইঞ্চি, মানে দুইটা কালার হবে, চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ,
দেখেন এই যে মডেলটা দেখে নেন, ডিফেন্ডার উনত্রিশ চোদ্দ মডেল।
ব্যাটারি হলো আপনার সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি।
ও রে, তাহলে তো ব্যাটারি অনেক বড়, তো অনায়াসে দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবে।
জি ভাই, ব্যাটারি অনেক বড়।
আচ্ছা দেখেন খুব সুন্দর দুইটা কালার আছে, একটা চালায় দেখেন আমাদেরকে।
জি জি, এই যে ভাই, অবশ্যই ভাই।
ভাই এগুলো কি মুভিং হবে? এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আমাদের, ও রে বাতাস কিন্তু অনেকটা বেশি।
এই যে দেখ, এই যে দেখেন বাতাসটা দেখছেন, এই যে মুভিং হবে।
এই যে আপনার কিন্তু চুল লড়তেছে দেখছেন, ও রে দেখেন। আচ্ছা ভাই এগুলো মুভ হবে নাকি পিছনে?
হ্যাঁ হ্যাঁ, মুভিং হবে।
এই যে যে মুভিং হচ্ছে কিন্তু এখন দেখেন, মুভ করে চারপাশে কিন্তু বাতাস কিন্তু নিতে পারবেন। বাতাসের স্পিড কিন্তু অনেক দূর পর্যন্ত আসতেছে, আমার এখানেও আসতেছে।
জি, এই যে দেখেন,
আচ্ছা এগুলোর দামটা বলে দেন। চোদ্দ ইঞ্চি ফ্যানগুলো নিতে পারবেন, আবার এলইডি লাইট আছে খুব সুন্দর, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। আচ্ছা ভাই দাম কত ভাই?
এগুলোর দাম মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা চোদ্দ ইঞ্চি ফ্যান ভাই।
জি,
ডেলিভারি ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ অনলি ভাই দুইশো টাকা।
অনলি দুশো টাকা। আচ্ছা
দুইশো টাকা অ্যাডভান্স করলেই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশে আর ঢাকার মধ্যে?
জি, মধ্যে হলো ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন, ঠিক আছে।
জি, দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
দাম কত বললেন? চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা সেমি স্ট্যান্ড ফ্যান ভাই, এটা তো সবাই লাগে, কালারও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, একটা ব্লু কালার, তারপরে যে টিয়া কালার এবং এটা মেরুন কালার নাকি রেড।
হ্যাঁ জি,
আচ্ছা দেখেন খুব সুন্দর। এবং আচ্ছা আবার একটু উঁচা নিচা করে দেখান আমাদেরকে।
এই যে দেখেন,
ওরে দেখেন খুব সুন্দরভাবে নামাতে পারবেন। পিছনে গার্ড আছে না, একটু ঘুরে দেখান পিছন দিক দিয়ে।
হ্যাঁ এই যে এখানে সুইচ থাকবে
এই যে এখান থেকে সুইচ থাকবে, নিচা বড় উঁচা বড় করে ইউজ করতে পারবেন। আচ্ছা এটা কিন্তু আপনার মডেলটা দেখা দিচ্ছি উনত্রিশ ছিয়াশি কেটিএস এর ডিফেন্ডার। এই semi stand double battery nine এম্পিয়ারের fan, এগুলোর দাম কত টাকা?
ভাই, মাত্র অফার প্রাইস হবে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ভাই।
জি
ভাই এগুলো তো সাড়ে সাত আট হাজার টাকা সেল হয়,
জি জি, পাঁচ হাজার আটশো টাকা হলে আপনি নিতে পারবেন।
তাও দুইটা ব্যাটারি একবার নতুন মডেলের ফ্যান কিন্তু চলে আসছে। দেখেন এগুলো নিতে পারেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা যেটা আমরা একবারে হাই স্পিড ফ্যান ভাই, ডাবল ব্যাটারি বড় ফ্যান বলে চলে আসছে
এই যে ভাই দেখবেন,
এটা।
এই ভাই এটা তো ছোট ফ্যান,
আরে ভাই সব ধরনের অপশন আছে এটাতে।
মানে এটা বড় করা যাবে।
জি, বড় করা যাবে, যাবে আপনার ঘাড় উঁচু নিচু করা যাবে, আবার মুভিংও হবে।
ওকে দেখেন, হ্যাঁ মুভিং করে বাতাস নিতে পারবেন। আচ্ছা ভাই,
জি, এই যে দেখেন। আর সবথেকে থেকে বড় কথা ভাই, এটাতে চব্বিশ হাই স্পিডের ফ্যান।
মানে চব্বিশ হাই স্পিড।
এতটুকুই তো না ভাই, এটাতে আবার ডাবল ব্যাটারি,
ও রে ভাই রে ভাই কি করছেন, মানে দুইটা ব্যাটারি,
একটা নষ্ট হয়ে গেল আরেকটা দিয়ে চলবে।
মানে ছয় ভোল্ট করে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ডাবল ব্যাটারি। দেখেন দর্শক, এক কিডনি যেমন নষ্ট হয়ে গেলে চলে, দুইটা কিডনি কিন্তু এটাতে।
ডিজিটাল ডিসপ্লে থাকবে ভাই, এই যে দেখেন চব্বিশ হাই স্পিড ভাই।
দেখেন বাতাস কিন্তু বাড়তাছে, চব্বিশ হাই স্পিড ফ্যান। কি কি অপশন আছে এটার মধ্যে?
এটাতে লাইট আছে, এলইডি লাইট, যেটা আপনার পাঁচচল্লিশ ঘন্টা চলবে।
আচ্ছা
তারপর টাইমার আছে যে আপনার এক ঘন্টা দুই ঘন্টা পর অফ হয়ে যাবে অটোমেটিক।
এক ওকে,
তারপর মুড আছে আপনার
মুড অপশনটা বলে দেন। এই যে দেখেন, হ্যাঁ
নাইট মুড, আর কি আপনার সাউন্ডটা কমে যাবে, ভালো চলবে।
ওকে ভালো চলবে।
জি
আচ্ছা আচ্ছা, মানে দুই তিনটা মুড আছে, একটা হলো আপনি রেগুলার মুড, একটা হলো আপনি নাইট মুড না?
হ্যাঁ জি জি।
ওকে, এটা কিন্তু ডাবল ব্যাটারি ফ্যান, আঠারো ইঞ্চি না,
আর এটা বাতাসটা আপনার পনেরো ফিট পর্যন্ত দূরে যাবে।
এতটা দূরে যাবে। আচ্ছা ভাই, এগুলো কি রিমোট আছে?
আরে ভাই নতুন মডেল, নতুন কালেকশন ভাই, দেখেন এক ক্লিকে সব ফ্যান চলবে।
আয় হায় আয় হায় ভাই, জ্বর জ্বর উঠা দিচ্ছেন নি একবারে। ভাই পিছনে কি?
বাতাস আর বাতাস ভাই, সমুদ্রের পাড়ে আসছে।
আচ্ছা বাড়ায় দিতে, মানে এটা কি কম স্পিড নাকি বাড়তি?
জি জি, এই যে দেখেন আমি বাড়া দিতেছি।
ও রে দেখেন না, মাত্র মানে ফ্যান ছাড়ার সাথে সাথে এত বাতাস। এই যে স্পিড বাড়া দেওয়ার পরে দেখেন তুফান চলতেছে দোকানের মধ্যে, একবারে তুফান।
তুফান তুফান ভাই,
Double battery high speed fan.
সমুদ্রের পাড়ে ভাই,
আগে ছিল কি three speed nine nine speed, এখন চব্বিশ হাই স্পিড ফ্যান চলে আসছে, যেটা হলো আপনি বাজারে নতুন মডেলের নতুন মাল। ভাই দাম কি বেশি থাকবো না কম দামে থাকবো ভাই?
একেবারে শীতের অফারে ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন জানুয়ারির অফারে থাক, ভালো চলবে।
ওকে ভালো চলবে।
জি
আচ্ছা আচ্ছা, মানে দুই তিনটা মুড আছে, একটা হলো আপনি রেগুলার মুড, একটা হলো আপনি নাইট মুড না?
হ্যাঁ জি জি।
ওকে, এটা কিন্তু ডাবল ব্যাটারি ফ্যান, আঠারো ইঞ্চি না,
আর এটা বাতাসটা আপনার পনেরো ফিট পর্যন্ত দূরে যাবে।
এতটা দূরে যাবে। আচ্ছা ভাই, এগুলো কি রিমোট আছে?
আরে ভাই নতুন মডেল, নতুন কালেকশন ভাই, দেখেন এক ক্লিকে সব ফ্যান চলবে।
আয় হায় আয় হায় ভাই, জ্বর জ্বর উঠা দিচ্ছেন নি একবারে। ভাই পিছনে কি?
বাতাস আর বাতাস ভাই, সমুদ্রের পাড়ে আসছে।
আচ্ছা, বাড়ায় দিতে মানে এটা কি কম স্পিড নাকি বাড়তি?
জি জি, এই যে দেখেন আমি বাড়া দিতেছি।
ও রে দেখেন মাত্র মানে ফ্যান ছাড়ার সাথে সাথে এত বাতাস। এই যে স্পিড বাড়া দেওয়ার পরে দেখেন তুফান চলতেছে দোকানের মধ্যে, একবারে তুফান।
তুফান তুফান ভাই,
Double battery high speed fan, আগে ছিল কি three speed nine nine speed, এখন চব্বিশ হাই স্পিড ফ্যান চলে আসছে, যেটা হলো আপনি বাজারে নতুন মডেলের নতুন মাল।
সমুদ্রের পারে ভাই,
ভাই দাম কি বেশি থাকবো না কম দামে থাকবো ভাই?
একেবারে শীতের অফারে ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন জানুয়ারির অফারে থাক মাত্র সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা থাকবে ডাবল ব্যাটারি আঠারো ইঞ্চি ফ্যান, নাকি এটা আঠারো ইঞ্চি তো?
জি জি, আঠারো ইঞ্চি সবথেকে থেকে একেবারে বড় ফ্যান, আবার উঁচু ফ্যান।
আচ্ছা দেখেন
তো কালার হলো দুইটা, আপনার একটা হলো অরেঞ্জ কালার, একটা হলো হোয়াইট কালার।
দুই, আচ্ছা দেখেন দুইটা কালার কিন্তু নিতে পারেন পাশাপাশি, দাম থাকবে মাত্র সাত হাজার ছয়শো টাকা।
জি,
আচ্ছা আপনাদের আপনারা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন?
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই, শুধু দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা ঠিক আছে, দোকানের অ্যাড্রেসটা শেয়ার করে দিবেন। যারা সরাসরি দোকান আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় তিরানব্বই নম্বর সব বি বাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন এবং সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা কিন্তু এই ধরনের ফ্যানগুলো কালেক্ট করতে পারবেন।
এই যে দেখ, জি,
আচ্ছা মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এটার মডেলটা একটু বলে দেন আমাদেরকে।
এটার মডেলটা হলো Defender K T H five nine six eight.
হ্যাঁ, Five nine six eight এটার মডেল কিন্তু দেখে বুঝে নেবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট মাল অথেন্টিক, অথেন্টিক হবে তো ভাই? ভালো মাল হবে,
জি জি, পুরো ভাই নিঃসন্দেহে নিতে পারবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের ওয়ারেন্টি থাকবে কি মোটর ওয়ারেন্টি?
জি, আপনার কোনো সমস্যা হলে আমরা ওটা ঠিক করে দিব,
আচ্ছা তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা ঠিক করে দিব। আচ্ছা আচ্ছা
সার্ভিস ওয়ারেন্টি। আপনি এই ফ্যান থেকে ফোন চার্জ করতে পারবেন।
আচ্ছা ফোনও চার্জ করা যাবে?
জি ভাই, অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, তো আপনার মোবাইলও চার্জ নেই, মোবাইলটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার ইমার্জেন্সি লাগবে।
ওরে দেখেন খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু পেয়ে যাবেন এই ফ্যান থেকে। এই দেখেন খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু পেয়ে যাবেন ফ্যান থেকে মোবাইল চার্জ।
এই যে দেখেন, দেখছেন চার্জ হইতেছে
ওয়াও, খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু পেয়ে যাবেন ফ্যানের থেকে। আচ্ছা আচ্ছা
ভাই। শুধু এইটুকুই থামে নাই কোম্পানি ভাই, অফারের উপর অফার। এই যে দেখেন, আমি আবার আকর্ষণীয় আরেকটা জিনিস দেখাই।
ওকে,
আপনার লো স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে,
হ্যাঁ পঞ্চাশ ঘন্টা চলবে লো স্পিডে।
মিডিয়াম স্পিডে আপনার সাত ঘন্টা,
এই যে দর্শক বারো স্পিডে দেখেন সাত ঘন্টা চলবে,
আর হাই স্পিডে দুই ঘন্টা চলবে।
হাই স্পিডে কিন্তু আপনি দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন নাকি?
জি
আচ্ছা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা কিন্তু আবারও দেখা দিই, এটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় বি বাড়ি এন্টারপ্রাইজ। আপনি বামের গলিতে ঢুকবেন, ঢুকার সাথে সাথে কিন্তু ওনাদের দোকানটা কিন্তু পেয়ে যাবেন। আর জিসান ভাই আপনার কি ভিডিও কল দোকান দেখতে পারবে?
জি ভাই, আপনার ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, অ্যাডভান্স করবেন, তারপর মাল নেবেন।
ওকে ঠিক আছে ভাই, তাহলে আপনাকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।